লাইট
এই লাইট এই লাইট
লাইট ছিল আমার বাসায় ফালাই লাগাই দিলাম।
এই লাইট দিয়ে হয় না, অন্ধকার দেখা। এতে কোনো ফোকাসও নাই, আলাদা কোনো ম্যানুয়াল ফোকাস তাও নাই। এই কেমন হয়?
ক্লিয়ার দাঁড়াও,
হুম,
ক্লিয়ার দাঁড়াও, ছবি একদম ফ্রেশ কর।
লাইট লাগে, লাইট নাই, লাইটের সমস্যা।
বন্ধুরা, আমার একজন বড় ভাই আছে, কিছু বলবে, আপনারা সকলে মন দিয়ে শোনেন।
যাবে তো এই এটা দিয়ে বাতাস এসে এটাই দিছে বন্ধ করে। ভালো এই গরমের থাকা যাবে আপনার জানলা বন্ধ, দরজা বন্ধ, জানলা খোলা করে দাও।
বলো,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো লিমন আছে আপনাদের সামনে আর একটা নতুন একটা ইন্টারেস্টিং লাইভ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এ পর্যন্ত লাইভে আছে মোট তেইশ জন। আস্তে আস্তে লাইভে আমার উপস্থিতি বাড়বে ইনশাল্লাহ। দেখি কতজন হয়। যাই হোক, বত্রিশ জন এসে গেছে। যাই হোক, আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান এবং কিছু মূল্যবান কথা বলার জন্য আজ আসছিলাম। লাইভটি আজ বেশিক্ষণ কন্টিনিউ করবো না, অল্প কিছু সময়ের মধ্যে লাইভটি শেষ করে দেবো, তাই আপনারা জয়েন্ট হয়ে যান। বিল্ডিং এর যে কানা মনে সব দেওয়া যায়।
হ্যালো গাইস, গাইস মানে
দর্শক দর্শক আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। হয়তো বা আপনাদের সামনে একটা কথা দিয়েছিলাম যে লাইভে আসার জন্য, সেদিন লাইভে আসতে পারিনি, এই জন্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ, আপনারা ওয়েট করছেন। যাই হোক, আপনারা যারা এই যাবৎ পর্যন্ত লাইভে জয়েন্ট আছেন তারা কেমন আছেন, আপনারা কেমন আছেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর লাইভটির মধ্যে কথা কেমন শোনা যাচ্ছে, ভালো কিনা, কি রকম শোনা যাচ্ছে অবশ্যই আপনারা জানাবেন যে কথা কি রকম শোনা যাচ্ছে। যাই হোক, এই যাবৎ পর্যন্ত আমার লাইভে একষট্টি জন প্লাস জয়েন্ট আছেন। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে আমরা সেদিন একটা পোস্ট করছিলাম যে আপনার একজন কমেন্ট করেছে ইতিমধ্যে, ভালো নাই, কেন ভালো নাই অবশ্যই জানাবেন। আপনি লিখছেন ভালো নাই, কেন ভালো নেই অবশ্যই জানাবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা কিছুক্ষণ পর আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সবগুলো আপনাদের যত কোশ্চেন আছে সব কোশ্চেনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই জানাবেন। লাইভটা ফোকাস করতেছি
গান গাবি একটা,
আর সামনে কো।
তোমার গান শোনাবি।
গান গাইতে না গজল কইতে
যাই হোক, আমাদের সামনে দেখেন অনেক বন্ধুরা জয়েন্ট আছে, আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা আসছে এবং তারাও আপনাদের সামনে কথা বলবে। আপনার লাইভটি আজকে দেখলে ভরপুর বিনোদন পাবেন। আজকের লাইভটি অন্য লাইভের চেয়েও মানে ভিন্ন ধর্মী একটা লাইভ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই বিনোদন পাবেন। আর একজন কমেন্ট করছে, কমেন্টে পড়তেছি, আহ প্রচুর জ্বর ভাইয়া। আচ্ছা, জ্বর আপনার যেহেতু আল্লাহর আল্লাহর রহমতে জ্বর ভালো হয়ে যাবে, ওষুধ খান ভালো মতো এবং সঠিক টাইমে গোসল করেন। যেহেতু এখন বৃষ্টি মানে প্রতিনিয়ত হচ্ছে, তাই বৃষ্টিতে ভিজবেন না, অবশ্যই নিয়মকানুন মেনে চলবেন এবং ওষুধ খাবেন, ইনশাল্লাহ আপনার জ্বর ভালো হয়ে যাবে। আর একটা কমেন্ট করছে, বাসা সাতক্ষীরা জেলা। ধন্যবাদ আপনাকে সাতক্ষীরা জেলা থেকে দেখার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভে এখন জয়েন্ট আছে একশো দুই জন, ইনশাল্লাহ সামনে সামনে আরো জয়েন্ট হয়ে যাবে। তারপরে লিখছেন নুসরাত জাহান, লিখছেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ আপনাকে, যেহেতু কথাটি লিখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং কোথা থেকে লিখছেন অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন। জয় বাংলা অনেকক্ষণ লিখছেন, যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লাইভে এখানে অনেকজন অ্যাক্টিভ আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকজন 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 জয়েন্ট আছে।
দেখলে তার সমস্যা নেই, মজার ভিতরে
বেচালা।
আর আমার একজন দেখছেন খালি গায়ে যেহেতু দেখা যায় না, গাইডলাইন ইউটিউবের একটা গাইডলাইন দিতে পারে। আমাদের সাথে দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা কিন্তু জয়েন্ট আছে, আপনাদের সাথে সবাই কথা বলবে। এবং আমি একটা কথাই বলছিলাম যে অন্যান্য লাইভের চেয়ে এই লাইভটি পাবেন আপনি একবারে ভিন্ন ধর্মী একটা লাইভ। যাই হোক, আপনারা যারা জয়েন্ট আছেন দেখতেছেন, একটু আপ ডাউন হচ্ছে হবে, কারণ অনেকদিন পর মানে অনেকদিন থেকে এই চ্যানেলটাতে ভিডিও দেওয়া হয় না। প্রায় একত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু এখানে কোনো ভিডিও দেওয়া হয় না, কোনো রেসপন্স করা হয় না, এই কারণে হয়তো বা রিচটা একটু ডাউন। যাই হোক, এটা কোনো ব্যাপার না, একদিন একদিন রিচ সমান হয়ে যাবে। যাই হোক, আরেকজন কমেন্ট করছেন, জানি না আপনি কি কমেন্ট করছেন, আপনাকে একটা ভায়োলেশন ধরে দিয়েছে ইউটিউব কোম্পানি। সবাই কেমন আছেন জানান, আপনাকে ধন্যবাদ। সবাই কেমন আছে? সবাই অবশ্যই ভালো আছে। আপনারা যে পিছনে আছেন সবাইকে জিজ্ঞেস করছে সবাই কেমন আছেন, সবাই ভালো আছে এটা জানাচ্ছে আপনাদেরকে, সবাই ভালো আছে। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর একটা দুইটা কমেন্ট করছেন, আপনাদেরকে হয়তোবা কিছু লিখছেন, এই জন্য ইউটিউব ভায়োলেশন দিয়ে এটা অফ করে রাখছে। আপনারা পারলে ভালো কমেন্ট করতে পারেন। আমাদের বন্ধুরা অনেক আমাদের সাথে আছেন এবং তাদের কথাবার্তা শুনবো এবং তারা কি বলে এবং তাদের সব কথাগুলো শুনবো। যাই হোক, আজকের লাইভটি একটি ভিন্ন ধর্মী একটা লাইভ হতে যাচ্ছে। আরেকজন কমেন্ট করছেন, সবাই নিজের মুখে বলেন, সবাইকে নিজের মুখে বলতে বলেছে যে কেমন আছে। যাই হোক, সবাই ক্যামেরাটা ঘোরালাম, সবাই বলেন তোমাকে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন? কমেন্টে জানাইবেন কে কেমন আছেন।
যাই হোক, দেখতে পাচ্ছেন বলছে, কিন্তু কমেন্টে জানাবেন কে কেমন আছে। যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই আজকের লাইভটি একটি ভিন্ন ধর্মী লাইভ হতে যাচ্ছে। আপনি বল আপনি বললে হবে না, ওরা বলে দিয়েছে অলরেডি, ওরা বলে দিয়েছে যে ওরা কেমন আছে, ওরা সবাই ভালো আছে। এখন পর্যন্ত লাইভে জয়েন হচ্ছে একশো তিরিশ জন। যাই হোক, কিছুক্ষণ পর আমাদের একটি ভালো হবে বা একটি থেকে কেউ যাবে, হয়তো তাদের ব্যস্ততা সময়ের জন্য কেউ কেউ উপস্থিত থাকতে পারবেন না। যাই হোক, আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানান আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আপনি ভালো আছেন, ধন্যবাদ, আপনি আরো ভালো থাকেন। এবং কমেন্ট করেন, কোনো প্রশ্নর যদি কোনো উত্তর থাকে মানে জানা না থাকে এরকম বা আমাদেরকে কোনো প্রশ্ন করবেন, আপনারা সবাই কোশ্চেন করতে পারেন কমেন্টে। ধন্যবাদ। এবারে কোনো এক বন্ধু কিছু বলবে, আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো, আপনারা শুনতে থাকুন। তাহলে আজকের লাইভটি কন্টিনিউ করে থাকুন। Let's go. কে বলবে কি?
আমাদের
আর কিছুক্ষণ কথা বলি, মিনিট করেনি কথা বলি।
যাই হোক, দাদা দাদা কি আছে?
তুমি তো উচ্চারণ করতেছে তো
যাই হোক, আজকের লাইভটি কিন্তু একটি অন্য ধর্মীয় একটা লাইভ আসবে, আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন এবং আজকের লাইভটা সম্পূর্ণ করতে থাকুন।
কত গেছে।
আর আমরা বেশিক্ষণ থাকবো না ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে আজকের লাইভটি হচ্ছে একটি ভিন্ন ধর্মী লাইভ। আমি প্রথমে বলছিলাম যে ভিন্ন কিছু দেখতে পারবেন এবং শুনতে পারবেন। আর একজন কমেন্ট করেছেন, সেটা হচ্ছে আহ সাইফুল ইসলাম শিহাব। যাই হোক, আপনি একটা খারাপ কমেন্ট করছেন, নিজে নিজে সতর্ক হয়ে যান। আসলে আমাদের দেখে এমনটা মনে হয় না। আসলে কিছু এর আগে একটা লাইভে একজন লেখছে গাঞ্জা খোর, আসলে আমরা গাঞ্জা খোর না, আমরা কি গাঞ্জা খাই নাকি দেখতে পাচ্ছেন, আমাদের গেটআপটা দেখে বুঝতে পারছেন যে আমরা এইসব করি কিনা। আপনি ঘুম ভাঙ যে লিখতে পারছেন, আসলে এটা আসলে লেখাটা ঠিক না।
চেহারা দেখতে পারবো, চেহারা
আমাদের চেহারা দেখে কি এরকম মনে হয় নাকি আপনি অবশ্যই জানাবেন। আর কে ভালো কিংবা খারাপ কমেন্ট করুক না কেন, আমরা সবাই কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো।
আমরা আমরা নিজে টাকা লোক আছি, দেখি আর কাপড় লোক
দুইজন হয়তো খারাপ কমেন্ট করছে, ইউটিউব থেকে তাকে ভায়োলেশন দিয়ে রাখছেন। যাই হোক, এ যাবৎ পর্যন্ত যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন এবং একটু পরে আমাদের লাইভে নতুন কিছু কথা বলবে, নতুন কিছু মেম্বার আছে আমাদের এখানে, তারা নতুন কিছু কথা বলবে, আপনারা কথাগুলো শুনে যাবেন এবং লাইভটি কন্টিনিউ করবেন।
ভাই কি বলছি দেখছেন?
দেখছেন আসলে কে কি বলছে এটা দেখছি না, আপনার কমেন্ট আমি পড়তেছি, সমস্যা নেই। যদি কেউ খারাপ কিছু কমেন্ট লেখে লেখুক, সমস্যা নাই, ইউটিউব থেকে তাদেরকে একটা ভায়োলেট দেওয়া হবে।
অবশ্যই আপনি আমার ফ্যান হতে পারেন।
হুম, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। ইউটিউব আপনি আপনারা যদি লাইভে আসছি, এখানে যদি আপনারা কোনো খারাপ বা বাজে মন্তব্য কমেন্ট করেন, তাহলে হয়তো বা ইউটিউব থেকে আপনাদেরকে একটা গাইডলাইন দেবে, এই গাইডলাইন থেকে আপনার ইমেলটাও সরিয়ে যেতেও পারে। যাই হোক, এই বিষয়ে আমি কিছু বলছি না। আপনারা যারা জয়েন্ট আছেন অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন। বর্তমান জয়েন্ট আছেন একশো বিশ জন, সবাই একটা লাইক লাইক করে কমেন্ট করে যাবেন। খারাপ কমেন্ট করতেছেন একজন মনির হোসেন, এনাকে আমি ব্লক করে দিচ্ছি একটু পরেই। আপনার ফ্রেন্ড হতে পারি অবশ্যই, আমাদের ফ্রেন্ড হতে পারেন অবশ্যই। আমাদের ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন এবং ফুল ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাআল্লাহ আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো প্রতিনিয়ত এখন থেকে। যেহেতু আমাদের চ্যানেলটি অনেকদিন থেকে পড়ে আছে, কোনো ভিডিও দেওয়া হচ্ছে না এবং অনেক ভিডিও প্রাইভেট করা আছে, এখন থেকে আমরা কন্টিনিউ ভিডিও দেবো ইনশাআল্লাহ। আমাদের যে নতুন বন্ধুরা আছে তারা আপনাদের সাথে কিছু কথা বলবে এবং আপনার কথাগুলো শুনবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ভালো হয়েছে কি না। আর এর আগে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আপনাদের দুজনের জন্য গিফট রয়েছে। আসলে এই দুজনের জন্য কি গিফট রয়েছে আসলে এটা আমরা এখনো নির্ধারণ করি নাই, কিন্তু আমরা এই ভিডিওটা হয়তো বা কালকে করতে করতে পারি। আমরা একটা পোস্ট করব, বারোটার ভিতরে একটা পোস্ট করব, এই পোস্টের ভিতরে চাইলে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো দিতে পারেন। ধন্যবাদ। আরো দুজন কমেন্ট করছে, লেখছেন আমার কমেন্ট পড়েন না কেন? মনির হোসেন, আসলে মনির হোসেন ভাই আপনি হচ্ছেন একজন কি বলবো, ভদ্র সমাজের মধ্যে যদি একজন অভদ্র ঢুকে যায় তাহলে এখানে বলার কিছুই থাকে না ভাই। আপনি তেমন একজন অভদ্র, আপনার কমেন্ট পড়াচ্ছে না পড়াই ভালো আছে। যাই হোক, আরেকজন লিখছেন ইন্ডিয়া না বাংলাদেশ বাসা আপনার? আমাদের বাসা হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়ার পাশাপাশি আমরা বাংলাদেশে থাকি এবং বাংলাদেশ আমার হচ্ছে জন্মভূমি, বাংলাদেশে আমরা বসবাস করি। উত্তরটা পেয়েছেন। সাইফুল ইসলাম শিহাব লিখছেন ব্রাজিল নাকি আর্জেন্টিনা? আমরা তো সবসময় আর্জেন্টিনার ভক্ত এবং ব্রাজিলও ভালো দল, তাদেরকেও সমর্থন করি, কিন্তু বিশেষ করে আমরা আর্জেন্টিনাকে বেশি সাপোর্ট করি। কারণ নাকি ভাই, আর্জেন্টিনা আমাদের, আর্জেন্টিনা হচ্ছে আমাদের একটা প্রাণের একটা দল, যার প্রথম থেকে আমরা জন্মলগ্ন থেকে তাদেরকে ভালোবেসে আসছি এবং তাদেরকে ভালোবাসি, বিশেষ করে মেসিকে আমরা সবসময় ভালোবাসি।
যাই হোক, ভাইয়া শুনছেন? জি জি শুনতে পারছি। অনেকজনে কমেন্ট করতেছে, তো কমেন্টটা তাড়াতাড়ি চলে যাচ্ছে। Good luck brother, do you not give up. Thank thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ওমর। ওমর ভাইয়া, ঢাকা, আমরা ঢাকার পোলা, ধন্যবাদ। আপনি ঢাকার পোলা হন বা আপনি গাইবান্ধার পোলা হন, দেখার সময় নেই ভাই। যে খারাপ কমেন্ট করবে আমি তাকে ব্লক করে দেবো। আপনি আমার লাইভটা শেষ করার আগে অবশ্যই আপনাকে ব্লক করে দিয়ে তারপর আমি লাইভটা শেষ করবো ইনশাল্লাহ। আপনি দোয়া রাখবেন আমাদের জন্য। যাই হোক, একটা শিহাব ভাই লিখছেন আর্জেন্টিনার পতাকা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আর্জেন্টিনাকে পছন্দ করেন বা সাপোর্ট করেন নাকি অবশ্যই জানাবেন। তারপরে একজন লিখছেন সানজিদা ইসলাম, সরি আপনি কি লিখছেন এটা আমি বুঝতে পারছি না, হয়তো বা এটা উপজাতি ভাষা হতে পারে, কিন্তু আমি আপনার কমেন্টটা ঠিক বুঝতে পারতেছি না। আপনি কমেন্টটা আবার করতে করতে পারেন এবং যত সম্ভব যদি আপনাদের ভাষা আমরা না বুঝি তাহলে আপনারা অবশ্যই অবশ্যই বাংলা দিয়ে লিখতে পারেন, কারণ ইংলিশ দিয়ে যে কেউ লিখছেন আমি এটা বুঝতে পারতেছি না। রেজাল্ট না কি জানি লিখছেন আমি বুঝতে পারতেছি না। আপনি কমেন্টটা বাংলা বা একটু সিম্পল আকারে লিখতে পারেন। ধন্যবাদ আপনাকে। সাইফুল আহমেদ শিহাব, লাভ you, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবাসার জন্য। আপনাদেরকে ভালোবাসা অবিরাম রইল। আপনারা অবশ্যই আপনি আর্জেন্টিনাকে সমর্থন করেন কিনা অবশ্যই জানাবেন। আরেকজন লিখছেন সিঙ্গা গিয়া সানজিদা, সানজিদা আপা আপনি কি লিখতে পার কি লিখছেন আমি ঠিক বুঝতে পারতেছি না। আপনি কি লিখছেন আমি ঠিক বুঝতে পারতেছি না সানজিদা আপা, আপনি প্লিজ দয়া করে আপনি যদি বাংলায় যদি ট্রান্সলেট করে লিখতে পারেন অবশ্যই বাংলায় লিখবেন প্লিজ।
ফ্রেন্ড হতে পারি? হ্যাঁ অবশ্যই।
আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ সানজিদা আপা, আপনি যদি বাংলা ট্রান্সলেট করে বাংলা ট্রান্সলেট করে লিখতে পারেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন নেক্সট কমেন্টে যাব। নেক্সট কমেন্ট করে লিখছেন আপনার ফ্রেন্ড হতে পারি, অবশ্যই, কেননা আপনারা অবশ্যই আমার ফ্রেন্ড হতে পারেন। সানজিদা আপা আবার লিখছেন সিঙ্গা, এটা কি যে লিখছেন আমি তো নিজেই বুঝতে পারতেছি না। সিগমা লিখছেন না, সিগমা আগাত রেজাল্ট, আসলে এটা কি বোঝার মতো মানে না, এটা হচ্ছে উপজাতির মনে হয় ভাষা, এই যে হচ্ছে, হ্যাঁ এটা তো আমরা অগর ভাষা বুঝতেছি না।
এই ভাষাটা কোন দেশের ভাই? অগবাসায় লেখছে।
যাই হোক, আপনাদের আপনার ভাষা আমি ঠিক কন্টিনিউ বুঝতে পারতেছি না, আপনি আবার পুনরায় কমেন্ট করতে পারেন।
প্লিজ বাংলা ভাষায় লিখবেন কারণ
আমাদের লাইভেও অসংখ্য লোক জয়েন্ট আছে, এখনো অসংখ্য লোক কমেন্টও করতেছে, তাদের কমেন্টগুলো সব পড়তে পারছি। সিঙ্গা আবার একই কোশ্চেন বারবার লিখছেন আপু, আপনি আসলে আমি বুঝতে পারতেছি না। আর আমাদের সামনে অন্য কোনো মোবাইল নেই, আমি ট্রান্সলেট করে দেখতে পারতাম যে আপনি আহ উপজাতি না অন্য কোনো দেশের ভাষা লিখছেন, আমি ঠিক বুঝতে পারতেছি না। আহ আপনার ভাষাটি ঠিক আমি বুঝতে পারতেছি না। আপনি ট্রান্সলেট করে প্রয়োজনে ইংলিশ টু ইংলিশ লেখেন, ইনশাল্লাহ ইংলিশ আমি বুঝবো, কারণ আমি যেহেতু লেখাপড়া করতেছি রানিং, আমি বুঝবো ইনশাল্লাহ। আপনি ইংলিশ টু ইংলিশ লেখেন, কারণ আপনার যদি দেশের কোনো একটা ভাষা বলেন বা লেখেন আমি এটা বুঝতে পারবো না, তাই আপনাকে আবার রিপ্লাই করার চেষ্টা করা হলো। যাই হোক, আমার একটা গ্রুপ থেকে মেসেজ আসছে, যাই হোক ধন্যবাদ। তারপরে কমেন্টে আসবো, মেসেজ রেস্ট্রিক্টেড দিয়ে দিছে, এই যে আপনি যে একটা মেসেজ করছেন রেস্ট্রিক্টেড দিয়েছে ইউটিউব থেকে, আসলে ইউটিউব থেকে ইউটিউবের গাইডলাইন কোনো মেসেজ করবেন না বা কমেন্ট করবেন না। ইউটিউবের বাইরে থেকে ইউটিউবের যে নিয়মগুলো আছে নিয়মের বাইরে থেকে আপনারা কমেন্ট করলে সেই কমেন্টটা ইউটিউব থেকে রেস্ট্রিক্টেড করে দেবে, এটা আমাদেরকে শো করাবে না। ভিউ মেসেজ আমি এটা চাইলেও এটা দেখবো না, হয়তো বা খারাপ কমেন্টও করতে পারেন, ভালো কমেন্টও করতে পারেন, যাই হোক এটা আমি দেখবো না। সানজিদা আবার ওই একই কথা বারবার লিখছেন, আমি কি বলে আপনাকে বুঝাবো রে ভাই, দেখছেন একই কমেন্ট লিখছে, এটা তো আমরা বুঝতে পারতেছি না। আপনি প্লিজ কাইন্ডলি বাংলা লেখেন, আমরা আপনার ভাষা বুঝতে পারতেছি না।
সমীরমা জায়াদ, সমীরমা জায়াদ।
প্লিজ আপু আপনি মনে কিছু করবেন না, don't mind, I am not understand your language, please Bengali language use the comment, okay?
English কিছুই না।
হ্যাঁ, ওরে ব্লক দেন। যাই হোক, বাবুল ভাই লিখছেন ওরে ব্লক দেন, ও একটা খারাপ কমেন্ট করছে। কি রে, যাই হোক, বাবুল ভাই লিখছেন সাইবুল ভাই একটা আমাদেরকে খারাপ কমেন্ট করছেন, ওকে ব্লক দিতে বলেছেন। অবশ্যই, কেননা আমরা ব্লক দেবো যে খারাপ, আসলে আমাদের সমাজটা হচ্ছে ভদ্র সমাজ, ভদ্র সমাজের মধ্যে যদি খারাপ কেউ বাজে বা ব্যাড কোনো কমেন্ট করে তাহলে আমরা অবশ্যই তাদেরকে রাখবো না ইনশাল্লাহ। আপনি দোয়া করবেন, তাকে আমি ব্লক দেওয়ার চেষ্টা করবো, সে যদি নিজে থেকে ক্ষমা না চায়। যাই হোক, সানজিদা সানজিদা ইসলাম এইবার লিখছেন বাবুল ভাই কেন ব্লক দিবে আমাকে? না, আপনাকে তো ব্লক দিতে বলিনি সানজিদা ইসলাম, আপনাকে কখনো আমরা ব্লক দিতে বলিনি। সাইফুল সাইফুল ভাই একটা খারাপ কমেন্ট করছে, এই কারণে আমি তাদেরকে বলছি। আপনি এই যে সানজিদা ইসলাম, আপনি এখন এই যে সুন্দর করে কমেন্ট করছেন, আপনি এইরকম করে ইংলিশ টু ইংলিশ কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো এবং আপনার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আপনার ফ্রেন্ড হতে পারি গেমিং সুমন ভাই, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড না হান্ড্রেড টেন পার্সেন্ট আপনি আমাদের বন্ধু হতে পারেন, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো একবারে নির্ভেজাল। আপনারা আমার বন্ধু হতে পারেন এবং বন্ধু হয়েছেন ইউটিউবের সাথে, ইনশাল্লাহ আমাদের সাথে বন্ধু হতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা আপনাদেরকে বন্ধু করে নিলাম। তারপরে কমেন্ট পড়বো সানজিদা ইসলাম রেস্ট্রিক্টেড, আপনি হয়তো বা কি কমেন্ট করছেন জানি না, রেস্ট্রিক্টেড দেখাচ্ছে, কমেন্ট ভালো করে করেন ইনশাল্লাহ আপনার কমেন্ট পড়বো আমরা। সাইফুল ইসলাম শিহাব লেখছে আমি আর্জেন্টিনা সাপোর্টার, সাপোর্ট। ধন্যবাদ আপনাকে আর্জেন্টিনা সাপোর্ট করার জন্য। আমরা প্রতিনিয়ত আর্জেন্টিনা সাপোর্ট করি, আর্জেন্টিনাকে আমরা সবসময় ভালোবাসি, আর্জেন্টিনাকে আমরা গভীরভাবে ভালোবাসি, এটা এই সেই ভালোবাসা না। আসলে আর্জেন্টিনা যেদিন খেলা হয় আমরা সেদিন খাইয়ে না, না খেয়ে থাকি, যখন মানে কখন তারা গোল দেবে বা তখন তারা জিতবে এটাই আমরা সবসময় ব্যস্ত থাকি দেখার জন্য। যাই হোক, আমরা সেদিন খাইয়ে না, না খেয়েই থাকি। যাই হোক, তারপরে কমেন্ট পড়বো আমরা। মনির হোসেন লিখছেন তোমার সাহস দেখে আমি কিন্তু অবাক।
আপনি আমার সাহস দেখে অবাক হওয়ার কিছুই নেই ভাই, আপনি খারাপ কিছু লিখবেন, আমরা খারাপ কিছু ব্লক করে দেবো, এটাই ফাইনালি। আর আমি এখান থেকে আমার যে বত্রিশ হাজার সাবস্ক্রাইবার আছে, এখান থেকে একজনকে ব্লক দিলে এমনটা সমস্যা হবে না আমার মনে হয়, আমি মনে করি। যাই হোক, আপনি যদি আপনার ভুল বুঝতে পারছেন, আপনাকে ব্লক দেবো না, আপনি বলতে পারেন কমেন্টে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ নেক্সট কমেন্ট করার জন্য। এমনি মনে রয়েছেন আপনার সাহস এটা তো পড়লাম। তারপর লিখবো আর কে নিশাদ লিখছেন মেসেজ রেস্ট্রিক্টেড, আপনি কি লিখছেন বুঝতে পারছি না। মেসেজ রেস্ট্রিক্টেড লিখছেন লিমন ভাই আপনি ব্রাজিল। বাবুল উসমান লিখেছেন লিমন ভাই আপনি কি ব্রাজিল? না, আমি লিমন ভাই ব্রাজিল না, আমি আর্জেন্টিনা সাপোর্টার, কিন্তু মনে মনে ব্রাজিলকে পছন্দ করি। যাই হোক, ব্রাজিল আসলে আমাদের একটা ভালো দল, কারণ এনারা ভালো খেলে, প্রত্যেকটা দলেরই একজন।
আমি ব্রাজিল।
আমার একজন বন্ধু আছে, ইনি ব্রাজিল সাপোর্টার। যেহেতু আমি আর্জেন্টিনা সাপোর্টার, আসলে সাপোর্টটা করাটা হচ্ছে নিজের ব্যক্তিগত বিষয়, কে কোনটা সাপোর্ট করবে সেটাই আর কি। যাই হোক, আমরা নেক্সট কমেন্টে আসবো এখন। শহীদ মিয়া লিখছেন কেমন আছো? এমডি শহীদ মিয়া লিখছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি জানাবেন এবং কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপরে আর কে লিখছেন মোহন, ঠিক বুঝলাম না আপনার কমেন্টটা, মোহন কি বুঝলাম না, আপনি রিপ্লাই কমেন্ট করতে পারেন ভাইয়া, ধন্যবাদ আপনাকে। সানজিদা ইসলাম লিখছেন মেসেজ রেস্ট্রিক্টেড। সানজিদা সানজিদা ইসলাম আপনি কি লিখছেন? মেসেজ রেস্ট্রিক্টেড দেখছে, আমি চাইলে এই মেসেজটি দেখতে পারবো কিন্তু মেসেজটি দেখবো না।
গরম লাগে,
যাই হোক,
গরম লাগে।
রেও লেখছে আমি মানুষ, আমি মানুষ বলতেছি, I am sorry. Saiful Islam Shihab লিখছেন I am sorry, আপনাকে ধন্যবাদ আপনি ভুল বোঝার জন্য এবং পাবলিক প্লেসে যে আপনি ভুল বুঝছেন এটা আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে একটা কথা না বললে না বলতেই হয়, সাইফুল ভাই কিন্তু সাইফুল ইসলাম শিহাব লিখছেন I am sorry, আপনাকে ধন্যবাদ, আর কিছু বললাম না। রিয়া থেকে বে আমি মানুষ বে। তারপরে লিখছে নাফিউর মন্ডল, তাই না? আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভ করলে এরকম কমেন্ট করবে, ওরগুলি পড়া কোনো দরকার নেই। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি একটা ভালো কমেন্ট করছেন যে লাইভ করলে এইগুলো কমেন্ট করবে, ওর কমেন্টগুলো পড়ার দরকার নেই। যাই হোক, আপনি একটা ভালো পরামর্শ দিয়েছেন যে যে খারাপ কমেন্ট করবে এবং তার কমেন্টগুলো পড়তে নিষেধ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই তার জন্য দোয়া করবেন। সানজিদা I love you একজন লেখছেন, খালেদ হাসান লেখছেন সানজিদা I love you. আসলে সানজিদাকে মানুষ সে মনে মনে ভালোবাসে অনেক দিন থেকে, সেজন্য ভালোবাসাটি প্রকাশ করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসাটি প্রকাশ করার জন্য। মেসেজ ভিউ হোল্ড করে দিয়েছেন, আমি মেসেজটা দেখতে পার দেখবো না। বাবুল উসমান লিখছেন লিমন ভাই আম ব্রাজিল, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আর্জেন্টিনা যেহেতু সাপোর্টার, কিন্তু ব্রাজিলকে মনে মনে ভালোবাসি, কোনো সমস্যা নেই, আপনারা ভালোবাসে দেন, কোনো সমস্যা নেই।
I respect Argentina too, thank you. আপনাদের আমাদের আসলে মনের কথা বলছেন বাবুল উসমান ভাই। আমাদের মনের কথা হচ্ছে যে আমরা যেহেতু আর্জেন্টিনাকে সাপোর্ট করি, আর্জেন্টিনাকে সাপোর্ট করি কিন্তু মনে মনে ব্রাজিলকে পছন্দ করি। আপনি তেমন ব্রাজিলকে সাপোর্ট করেন কিন্তু আর্জেন্টিনাকে মনে মনে আপনি ভালোবাসেন, এটাই প্রকাশ করেছেন। Message restricted, message restricted. Sanjida Islam, আমি বিবাহিত। খালেদ হাসান ভাই, সানজিদা ইসলাম আপনি বিবাহিত, মনে হয় আপনাকে সেই প্রথম থেকে ভালোবাসছে, এই জন্য আপনাকে ভালোবাসা প্রকাশ করছে লাইভের মধ্যে। আপনার ভালোবাসা প্রকাশ করেন, কোনো সমস্যা নেই, আপনাদের মনে যা আছে তাই প্রকাশ করেন, আমাদের কাছে আরো ভালো লাগে কারণ আপনাদের এগুলো পড়তে। সাইবার শিহাব লেখছেন I am sorry for bad, কি লেখছেন,
O ঢাকা না কোন জায়গায়?
ব্যবহার লেই আওয়ার লেখি লিখছেন। যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি যেহেতু নিজের ভুলটি বুঝতে পারছেন,
আমি কাজ ছিলাম কিন্তু ফোন দিলাম।
আপনি যেহেতু নিজের ভুলটি বুঝতে পারছেন তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাকে আর ব্লক দেওয়া হবে না। আপনারা আমার বন্ধু আছেন, বন্ধুর মতো থাকবেন। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বন্ধু হয়ে আসলে একটা বন্ধুকে খারাপ কমেন্ট করতে কি আপনারা ভালোবাসেন?
ঢাকায় তিনটা ফোন
আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। যাই হোক, আমরা পরে কমেন্ট পড়তেছি।
আইবি কবে?
মারিয়া আক্তার তাবাসুম হাই, মারিয়া আক্তার তাবাসুম হাই লেখছেন, হ্যালো, লাভ রিয়েক্ট দিয়েছেন।
আইবি তাড়াতাড়ি।
আপু আপনার জন্য ভালোবাসা অবিরাম, আপনার জন্য ভালোবাসা রইল। আপনাদেরকে ভালোবেসেই যাব, আমাদেরকেও ভালোবাসা দিবেন, আমাদের ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আমরা কালকে একটা লাইভ, কালকে একটা ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ, আপনার ভিডিওটা কন্টিনিউ করবেন। গেমিং সুমন ভাই লিখছেন ভাইয়া I love you. আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভালোবাসার জন্য। আসলে ভালোবাসা অনেক প্রকার, যে মন থেকে ভালোবাসা সেটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। আপনার মন থেকে ভালোবাসলে অবশ্যই আমাদের ফুল ভিডিওগুলো কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা এইভাবেই দিয়ে যাবেন। যাই হোক, ভাই একটা গজল কবে, এখন গজলটা আমরা শুনবো সবাই। অনেকক্ষণ আমরা কথা বললাম, বকবক করলাম, আপনারা শুনলেন। এখন আমাদের ভাই একজন গজল কবে, কণ্ঠ যেমন এখন এখন ইনি লজ্জা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এখন ইনি কিন্তু ফুল একটা মানে একটা লজ্জা পাচ্ছেন।
তুমি যাওয়ার সমস্যা নেই তো, শুনতে পারবে তো।
হ্যাঁ, দরজা তো দেওয়াই তোমার, দরজা দেওয়া।
তুমি অন্য দেখতেছে না কেউ তোমাকে, কেউ কি দেখতেছে আপনি?
এখন আমাদের সামনে একজন বন্ধু গজল গাইবে, আমরা গজলটি সবাই শুনবেন। রাসেল ভাইপার এর নাগিনী, এটা কিসের লাইভ?
ভিডিও করে
আমি আজ ফার্স্ট আসলাম। রাসেল ভাইপার এর নাগিনী, এটা এটা কিসের লাইভ?
দুই লাইনে বলো, এক লাইনে বলো,
আমি প্রথম আসলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি প্রথম আসার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের লাইভটি দেখতে পারেন, আপনি অবশ্যই মজা পাবেন। গেমিং লাগছেন মারিয়া আক্তার জান, আপনি জান জান লিখছেন, আসলে জান কাকে লেখে?
লাইভ আমি আজ ফার্স্ট
প্রিয় মানুষগুলো যখন প্রিয় মানুষগুলোকেই আসলে জান লেখে, এটা কোনো ব্যাপার না।
আমার একবার যান
আপনি হয়তোবা তাকে মনে মনে বা আবেগে তাকে ভালোবাসেন, এই জন্য জান লিখেছেন। জান কথাটা আসলে পছন্দনীয় একটা ভাষা, এটা হচ্ছে যে ভালোবেসে বা কেউ কোনো মানে মনের গভীর থেকে এই ভাষাটা ইউজ করতে হয়। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুটি এখন একটা গজল গাবে, আপনারা সবাই শুনবেন।
ভাই ভাই
আ গজল গাইলে সমস্যা নেই তো? দেখেন গজল গাইতে কইছে বাইরে চলে যাইতেছে। যাই হোক, গজল গাচ্ছে না, ওকে অসংখ্য ধন্যবাদ, উনি যেহেতু একটু লজ্জা বোধ করছে। যাই হোক, আমাদের লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতেছি না, আমাদের লাইভটি অলরেডি চব্বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে, আমরা লাইভটি কন্টিনিউ করতে পারছি না আর। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, হয়তোবা দুই এক মিনিট লাইভে থাকবো, আর লাইভ থেকে চলবে। এই যে মাত্র জয়েন্ট আছেন অনেকেই, আর না চলে যেতে বলছি, আরে না ওকে কি জান বলা যায়? ও ওকে কি জান বলা যায় না না যায় এটা তো আমরা জানি না। গেমিং সুমন ভাই, আপনি অবশ্যই ওনার কাছ থেকে জানিয়ে নেবেন, এবং বিশেষ করে আপনি যাকে বলতে যাচ্ছেন আমাদের কমেন্টটা মেনশন করে তাকে আপনি রিপ্লাই করেন, ওখান থেকে উনি দেখতে পারবে যে আপনি কি লিখেছেন। উনি যদি লাইভে থেকে থাকে, অনেক মানুষ আছেন এখান থেকে হয়তো যদি উনি থেকে থাকে তাহলে অবশ্যই উনি বুঝতে পারবেন। যাই হোক, আমাদের লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতেছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমরা সবসময় দোয়া করব। আমাদের লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না, কারণ এখন সবার রেসপন্স একটু কমে গেছে, সেই কারণে আমরা লাইভটি কন্টিনিউ করতে পারতেছি না। লাইভটি প্রায় আমার ছাব্বিশ মিনিট হয়ে গেছে অলরেডি, আমরা লাইভটি কন্টিনিউ করতে পারতেছি না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের শিল্পী আবার চলে আসছে। আহ লেখছেন গেমিং সুমন ভাই লেখছেন ভাইয়া গুড নাইট। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে গুড নাইট রইলো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আমাদের ভিডিও প্রতিনিয়ত কন্টিনিউ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমাদের লাইভটি শেষ করছি। আর লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, বিল দে।
আজকের মতো লাইভটি এখানেই শেষ। আহ ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। এখান থেকে আমরা লাইভটি শেষ করতে পারছি, আর বেশিক্ষণ লাইভটি চালাচ্ছি না।
দিয়েছিস না দোকানে নাকি?
ঠিক কালকে নিয়ে
বিল
ধন্যবাদ।
আপনারা কইছি না দুই দিনে আমার বিল নিবেন,
কয়টা থেকে বুঝলাম না,
কালকে আর আজকে।
কালকেটা তো দিয়ে হেলাইছে, আজকেরটা আর কালকে যদি খাই তাহলে কালকেরটা নিবেন একবারে।
আপনি কি লেখছেন আপনি বুঝতে পারতেছি না, কয়টা থেকে বলতে বুঝতে পারতেছি না, কি কয়টা থেকে ভাইয়া অবশ্যই জানাবেন। আপনার কমেন্টের রিপ্লাইটা দিয়ে আমি চলে যাবো লাইভ থেকে। কি কয়টা থেকে বুঝলাম না, আপনি আরেকবার লেখেন, ক্লিয়ার করে লেখেন কি কয়টা থেকে।
কমিউনিটি গাইডলাইন দিয়ে দিবেন।
আল্লাহ আল্লাহ বক বক কথা চাই আল্লাহ কথা
না, আর বকবক করার সময় নেই।
লাইভ থেকে বাইরে গেছেন?
দেখছেন লাইভে আসেন কয়টা থেকে? আসলে আমাদের লাইভে আসে কয়টা থেকে নির্ধারিত কোনো টাইম নাই। আমরা একটু নয়টার পর, বিশেষ করে আমরা দশটার পর লাইভে লাইভে যুক্ত হই। বিশেষ করে দশটার পর, দশটার আগে লাইভে থাকি না সাধারণত। যাই হোক, আপনি মনে হয় অ্যান্সারটা পেয়েছেন। দশটার পরে আমরা লাইভে আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।